রাজনৈতিক দলের সাথে মিটিং করছে। আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহর কাছে বিচার দিলাম। এই উম্মার এরা কখনোই আমানতদার না, এরা কখনোই উম্মার রাহবার হতে পারে না। আমরা দীর্ঘ কয়েক বছর যুগকে যুগ এই সমস্ত আলেমদের কাছে প্রতারণার শিকার হয়েছে। আপনারা আলোচনা করবেন জাতির সামনে। এই মুহূর্তে ফিলিস্তিন ইস্যুতে, গাজা ইস্যুতে, কাশ্মীর ইস্যুতে, হিন্দুস্তান ইস্যুতে কিছুদিন আগে, কিছুদিন গত দুই তিন সপ্তাহ আগে হোলির অনুষ্ঠানে রং না লাগানোর কারণে আমরা ভারতে ছিলাম, ভারতের অবস্থা আমরা দেখেছি। সেখানে হোলি হোলির অনুষ্ঠানে আপনি রাস্তা বের হবেন আর গায়ে রং লাগাবেন না, আপনাকে কিন্তু মার দেওয়া ছাড়া সেখান থেকে ছাড়া হবে না। কিন্তু আমাদের দেশের হিন্দুরা, তারা আমরা ঈদের দিন তাদেরকে বাধ্য করি না, কোরবানির সময় তাদেরকে বাধ্য করি না যে তোমরা গরু জবাই করো খাও, আমরা কি বাধ্য করি? কিন্তু হিন্দুস্তানে গত দুই তিন সপ্তাহ আগে আমাদের ভাইদেরকে জুতা দিয়ে পিটিয়ে পিটিয়ে, ব্যানার দিয়ে তাদেরকে পিটিয়ে পিটিয়ে যুবকদেরকে, তরতাজা যুবকদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছিল। গত দুদিন আগে, গত পরশু ভারতের সবচেয়ে সম্পদশালী যে সংগঠনগুলো, চতুর্থ সম্পদশালী যে সংস্থা ভারতীয় ওয়াকফ বোর্ড, মুসলমানদের ওয়াকফকৃত প্রাচীন শত বছরের মসজিদ ইতিমখানাগুলো ভারতীয় হিন্দুত্ববাদী সরকার সেই ওয়াকফ সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করার নীল নকশা করে হিন্দুদেরকে কমিটিতে ঢোকার সাংবিধানিক অধিকার দিয়ে দিয়েছে। এটাই মুসলমানদের জন্য একের পর এক হিন্দুস্তানে এখানে করছে তারা হিন্দুরা, ওদিকে ইহুদিরা আমাদের সাথে একই কাজ করছে। ও মুসলমান, ও খতিব সাহেবগণ, যদি এখনো গিয়ে আপনারা আন্ডারচরবাসীকে সচেতন না করতে পারেন, প্রকৃত করণীয় কি এটা যদি উম্মার কাছে পরিষ্কার না করতে পারেন, কাল হাসরের ময়দানে সমস্ত মুসল্লিদের পক্ষ থেকে আল্লাহর বিচারের আসনে আপনাকে দুনিয়ার কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এই আমানত আমরা টেস্টের মাধ্যমে এই কথাগুলো আপনাদের কাছে তুলে দিচ্ছি। দ্বিতীয় উদ্দেশ্য, প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, খতিব সাহেবদের কথা যত কঠিন লাগুক, যত তিতা লাগুক, মানার জন্য প্রস্তুত হয়ে যান, মানার জন্য প্রস্তুত হয়ে যান। আমরা যাতে আর কখনো না শুনি হক কথা বলার কারণে কোনো খতিবের চাকরি গেছে। আবিদনগর মসজিদ থেকে একজন খতিবকে বিতাড়িত করা হয়েছে এবং বাবার মসজিদ থেকে একই খতিবকে বিতাড়িত করা হয়েছে। আপনি এক হাজার যুক্তি দেন, আর আপনার যুক্তির কোনো মূল্য নাই। একজন খতিব হক কথা বললে তার চাকরি নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? আল্লাহর কথা বলার কারণে, আপনি আল্লাহর বান্দা হয়ে আল্লাহর কথা বলার কারণে তার চাকরি শেষ করে দিলেন। এই বিচারও কিন্তু আল্লাহর কাছে এক সময় দিতে হবে, কাঠগড়ায় দাঁড়াতে হবে। এরপরেও যদি আমরা চাই আগামীতে যদি কোনো খতিবের হক কথা বলার কারণে চাকরি চলে যায়, আপনারা কি সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ? তার পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলেছেন, মুমিনরা যখন কোনো আয়াত শুনে, তারা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফাআম্মাল্লাযীনা আমানু ফাযাদাতুহুম ঈমানা, হক কথা শুনলে তাদের ঈমান বাড়ে। আর মুনাফিকদের অবস্থা হচ্ছে।
ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাত তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার। নবী, আপনি যখন কোনো সত্য কথা বলবেন, সত্য আয়াত আসবে, আপনি কাফেরদের অন্তরে দেখবেন মুখটা কালো হয়ে গেছে। এখন আপনার কথা শুনে যদি কোনো বিএনপির নেতার মুখ কালো হয়ে যায়, সেই ইমানদার না। আপনার কথা শুনে যদি কোনো জয় বাংলার মুখ কালো হয়ে যায়, সেই ইমানদার না। আপনার কথা শুনে যদি কোনো প্রভাবশালী নেতা খেতা পাতি নেতার মুখ কালো হয়ে যায়, সেই ইমানদার না। সুতরাং ইমাম সাহেবদের হক কথা গ্রহণ করার মানসিক শক্তি অর্জন করেন, অন্যথায় আল্লাহর দরবার তো ধরা খাবেনই, আন্ডারচরবাসী এবং মসজিদের সমাজবাসী আপনাদের কাউকে ছাড় দিবে না ইনশাআল্লাহ। প্রিয় খতিব সাহেবগণ, সর্বশেষ কথা, আমাদের যে সমস্ত খতিব সাহেবদের তালিকা আমরা পেয়েছি, আমরা সবার নামে সবার জন্য সম্মাননা প্রস্তুত করেছি। যদি কেউ না এসে থাকেন, আমরা সিরিয়াল অনুযায়ী আট নম্বর, আট নয় সাত আট নয়, প্রথমে এই তিন ওয়ার্ড, তারপরে এরপরে সর্বশেষ গিয়ে আমরা এক দুই তিন ওয়ার্ডে।